পাচ্ছ চিকেন, প্রন সব কিছু আছে কিন্তু, ভরে ভরে একদম কিন্তু ভরে ভরে। চলো এটা একটা বাইট দেওয়া যাক। দারুণ। তো গাইজ অনেকদিন পরে আজকে চলে আসলাম কোজী কুটির, যেটা দিগনগরে। এর আগেও এসেছি, এর আগেও তোমরা ভিডিও দেখেছো অবশ্যই। তো আজকেও ডিনার করতে চলে আসলাম। আর আজকে কিছু একটা অন্য কিছু খাবো আর কি, এর আগে যা খেয়েছি সেগুলো না, একদম দেখি কি আর কি এখন খাবার কি কি আছে না আছে। আর সেই কোজী কুটির অ্যাম্বিয়েন্সটা চলো আবার শেয়ার করি তোমাদের সঙ্গে। এই যে দেখতে পাচ্ছ, এই যে দারুণ কিন্তু, দারুণ কিন্তু এখানকার অ্যাম্বিয়েন্সটা সত্যিই দারুণ। যতবার এখানে আসি খাবারের থেকে বড় কথা এনাদের অ্যাম্বিয়েন্সের প্রেমে পড়ে যাই। চলো এই সামনেরটাও তোমাদেরকে ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছ দারুণ সুন্দর অ্যাম্বিয়েন্স, এখানে কিন্তু বসে পোস্ট টোস্ট দিয়ে ছবি টবি তোলা যাবে। সামনে রেস্টুরেন্টও আছে, মানে যেটা এসি রেস্টুরেন্ট, আর বাকি ছোট ছোট মানে ইয়েও করা আছে। চলো তোমাদেরকে দেখাই ওটা আবার নতুন করে। চলো এই যে এই দেখতে পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর। আর এই জায়গায় দেখতে পাচ্ছ এই সামনের অ্যাম্বিয়েন্সটা। আর এই যে সেই ওয়াচ টাওয়ার, এর আগে উঠেছিলাম। এখানে কোনো পার্টি মাটি আর কি, বিয়ে শাদির সব কিছুই কিন্তু এখানে বুক করা হয়, দেখতে পাচ্ছ ভিতরে। এটাই চোখে পড়লো, তো চলো এখানেই বসি। আর গাইজ এবার থেকে কিন্তু কন্টিনিউ ফেসবুকে যেমন ব্লগ আসছে তেমন ব্লগ আসবে, তো সবাই একটু পেজটাকে ফলো করো বেশি বেশি করে। তো চলো এবার কিছু একটা অর্ডার দেবো তোমাদের সাথে, যেটা মেনু আছে মেনুটা শেয়ার করছি। ঠিক আছে, এই রয়েছে কোজী কুটির মেনু। তো চলো কী কী আছে আইটেম তোমাদের সাথে শেয়ার করছি, এক নজরে সবাই একটু দেখে নিও। এর মধ্যে থেকে কিছু একটা খাবার অর্ডার করব, সবাই একটু পজ করে দেখে নিও, সব মুখে বলা সম্ভব না। এই ছিল। তো চলো এর মধ্যে থেকে কিছু একটা অর্ডার করি, তারপর আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। এই জায়গায় চলে এসেছে আমার আর কি যেটা অর্ডার দিয়েছিলাম, মিক্স নুডলস, যেখানে প্রন, চিকেন টিকেন সব কিছুই আছে, এগ ফেগ সবই আছে দেখতে পাচ্ছ।
তো চলো এবার এটাকে টেস্ট করি আর টেস্ট করে জানাই কেমন খেতে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো প্লেট করা। মোটামুটি যা কোয়ান্টিটি আছে আর কি, দুজন আরামসে খাওয়া যাবে। আর এটার দাম 230 টাকা। এই যে দেখতে পাচ্ছ, এই যে এগ আছে, এই যে চিকেন, এই যে প্রন আছে, যেটাকে চিংড়ি আর কি, এই যে আর ক্যাপসিকাম সবই আছে। চলো একটা বাইট দেওয়া যাক। দারুণ খেতে, দারুণ লাগছে। এবার সস দিয়ে খাওয়া যাক। সত্যি দারুণ। তো এই ছিল আজকে ডিনার। এটা মোটামুটি পুরোটা খাবো, তারপরে খাওয়া কমপ্লিট। তো মোটামুটি এটা দাম অনুযায়ী যথেষ্ট ভালো। চিকেন, প্রন, এগ সব কিছুই রয়েছে। আর এটার প্রাইস 230 টাকা বলেই দিয়েছি। ঠিকানা ডিটেলস সবই বলে দিয়েছি। কোজী কুটির আগেও এসেছি। তো ভিডিও অবধি ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পেজে নতুন হলে পেজটাকে ফলো করে নিও। আমার এই পেজটা ছাড়াও আর একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম Maman's world, সবাই গিয়ে সেখানে সাবস্ক্রাইব করে দিও। অনেক ভালো ভালো কন্টেন্ট তোমরা ওখানে দেখতে পাবে। তো সবাই ভালো থেকো, টাটা।